আমরা এমন আল্লাহর উপরে ইমান এনেছি তার এমন নাম আছে নামের গুণাগুণ আছে মহান আল্লাহর যতগুলো নাম আছে প্রতিটি নামের এবং কার্যকারিতা আছে আমাদের ইমান অনুযায়ী আমরা দেখতে পাই না তাই বিশ্বনবী দেখতে পেয়েছিলেন বদরের ময়দানে উঁচু করেছিলেন এমন ভাবে তার এই বগলের সাদা জায়গা পর্যন্ত দেখা যাচ্ছিল বিশ্বনবী ওই দিন দোয়া করেছিলেন হেরব 313 জন নিয়ে এসেছিলাম একটাও কেউ ধরতে পায় না কোথায় তারা হযরতে আবু বকর নবীজিকে সাদর উপরে দিয়ে দিলেন শরীরের ডাক দিয়ে বলেন হে নবী আপনার 313 জন সাহাবী একটাও মারা যায়নি সবগুলো বাতিলের ভিতরে বণ্টন হয়ে গেছে সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস

শুধু আকাশের দিকে একটু চোখটা দুলে দেখেন আল্লাহর সাহায্য আল্লাহ তার রব নামের কারণে পাঠিয়ে দিয়েছে তিনি তাকালেন ওই দিকে তাকানোর পরেই দেখলেন ফেরেস্তারা নামতেছে সকলের হাতে মোটা মোটা ডান্ডা বাই সিরিয়াল মুরগি ফিন মানে একটার পরে একটা নবী এবার মস্কি হেসেছিলেন আল্লাহ পাঠিয়েছ কত আল্লাহ পাক বলেন এক হাজার নবীদের মন শান্ত হয়নি আল্লাহ পরবর্তীতে আয়াত নাজিল করে বললেন তিন হাজার এর বড় নবীজি সান্ত্বনা পাচ্ছিলেন না আল্লাহ পাক সর্বশেষ সূরা আলে ইমরান আয়াত নাযিল করে জানালেন হে নবী আমি পাঁচ হাজার পাঠিয়েছি বদরের ময়দানে আপনার সৈনিক মাত্র তিনশো তেরো জন আর ওরা গেছিল এক হাজার আপনাকে আমি এক হাজারে দিয়েছিলাম আপনার মনে আমি সুখ শান্তি স্বস্তি পাইনি এই জন্য সর্বশেষ আপনাকে তিন থেকে পাঁচ হাজার ফেরিস্তা সব সজ্জিত অবস্থা একটা আর পরে একটা আমি আল্লাহ নামিয়ে দিলাম নিয়ে দিলাম ফেরেশতা যে নাজিল হয়েছিল তার বাস্তব মমান নবীদের কাফের ছিল ওই সময় এক চাষা হজরত আব্বাস তিনি মুসলমান হওয়ার পরে এসে বলেছিলেন ভাতিজা ভাতিজা তুমি তো জানো আমি তোমার চাচা কেমন শক্তিশালী কেমন শৌখিন সোনার বোতা আমি ব্যবহার করতাম ময়দানে তোমার যে সৈনিক গুলো আমি তো সব ভালো চিনি নতুন নতুন কিছু সৈনিক আমি দেখলাম যাদেরকে এর আগে কোন দিন তোমার আশপাশে আমি ঘুরতে দেখিনি নবীজি মিসকি হাসলেন ডাক দিয়ে বলে চাচা কার কথা বলেন হ্যালো ওই যে ময়দানে আমি যখন যুদ্ধে লিপ্ত ছিলাম তাকে দেখলাম পেছন দিক থেকে কে জানো এসে আমার ঘাড় ধরে উঁচু করে ফেলেছে বললেন কি দেখলে কাকে দেখলে চাষা হঠাৎ করে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহর কাছে জিব্রাইল এসে একটা হাসি দিয়ে চলে চলে গেছে জেবরাইলের এই চিহ্নটা দেখার পরে অরবেজের চাচা আব্বাস বলেছিলেন ভাতিজা এই যে কিছুক্ষণ আগে একটা সৈনিক দেখলাম কোথায় গেল এখন আর তো দেখতে পাই না নবীজি বলেন চাচা কাকে দেখলেন ওটা সাধারণ সৈনিক না ওটা আল্লাহর ফেরেশতা জিবরাইল নিজে কমান্ডার হয়ে আজকে এই বদরের ময়দানে নাজিল হয়েছে তার পেছনে আল্লাহ পাঠিয়েছে পাঁচ হাজার ফেরেশতা ফেরেশতা যে সমস্ত কাফেররা মরে পড়েছিল বিশ্ব নবী বদরের ময়দানে কোন দিনের জন্য তিনি আগ্নি অস্ত্র ব্যবহার করেন নাই অথচ যে সমস্ত কাফেরেরা মরা পড়েছিল যে ওদের কে কাছে যে দেখলেন অধিকাংশ গুলোর শরীর পুড়ে গেছে তার মানে ফেরেস্তারা যে মোটা মোটা ডান্ডা নিয়ে নেমেছিল ওটা ডান্ডা শুধু না ওটা জাহান নামের পোড়ানো রড ছিল যার শরীরে লাগিয়েছে ওখানে অশেষ নবীজির বিশ্বাস ছিল আল্লাহর উপরে তার নামের উপরে কার্যকারিতার উপরে আল্লাহ বিশ্বাস অনুযায়ী পাঠিয়েছিলেন ফেরেস্তা আমাদের ওই পর যায় যায় না এই জন্য ফেরেস্তাও আসে না আমরা দেখতেও পাই না কিন্তু আমরা বিশ্বাস করি বদরের ময়দানে যে ফেরেস্তা এসেছিল শুধু বদরের জন্য না

আল্লাহ আমাদেরকে বাস্তব কিছু যেন দুনিয়ায় দেখান বলেন বিশেষ করে আজকে ফিলিস্তিনের মুসলমানদের জন্য এটা বস বেশি জরুরি হয়ে পড়েছে আর ছোট ছোট বাচ্চারা ওই মরুভূমির পাথরের উপরে লিখতেছে আল্লাহকে চিঠি দিচ্ছে আল্লাহ ওয়াজআল্লি মিল্লাদুম কাওয়ালিয়া ওয়াজআল্লি মিল্লাদুম কানাসীরা ইয়া আল্লাহ আর পারা যায় না সজ্জার বাইরে চলে গেছে মা নেই বাবা নেই বড় ভাই নেই বড় বোন নেই সবাইকে ওরা মেরে ফেলেছে আমি দুই বছর আড়াই বছর তিন বছরের বাচ্চা কি বুঝি কেউ যখন এগিয়ে আসে না আমি তোমার কাছে তোমার পক্ষ তুমি আমাদের সাহায্যকারী পাঠাও এই জন্যেই মনে হয় আল্লাহ ইরানের মনটা একটু নরম করে দিয়েছে বিশ্বের সাতান্নটা মুসলমানদের মন যদি এরকম একটু নরম আল্লাহ করে দিত অন্তত এখনো যেভাবে সাহায্য করছে অনেকেই

আমরা যদি মুক্ত হতে না পারতাম কত কিছু আমরা আজ নিজেদের মন মতো করতে পারতাম না আপনি টের পাচ্ছেন ওরাও আজ মুক্ত হতে পারে না হাসাত হতে পারে না এই অনেক কিছু মন মতো করতে পারছে না মানুষকে আল্লাহ বানিয়েছে মুক্ত জীবন দিয়ে এটা পাখি না যে খাসার ভেতরে ভরে রাখবেন হাত পা ডানা কাটা পাখির মতো শুধু ছটফট করছে

আল্লাহর যত হুকুম কাম আছে আমি সব কবুল করে নিলাম মেনে নিলাম আল্লাহর যত আর কান আছে রকনের বহু বসন আর যত খটি আল্লাহ নাসিল করেছে এই পৃথিবীতে আল্লাহর খটি হচ্ছে পাঁচশো কয়টা এই যে একটা দুইটা তিনটা পাঁচটা খুঁটি দেখতে পাচ্ছেন এই প্যান্ডেল ঠিক রাখার জন্য আল্লাহর বিধান এই পৃথিবীতে কায়েম রাখার জন্য পাঁচশো খুঁটি দরকার ওই পাঁচশো খুঁটি আল্লাহ কোরআনে কারিমে দিয়েছেন প্রতিটি খুঁটি আমি মেনে নিলাম যেখানেই এই খুঁটি দেখবো খুঁটির বাইরে আমি যাব না এর নাম ইমান আনা এর নাম কি আমরা ইমান আসলে পেয়েছি ইমান আনা আনতে পারি না সে ছোট কালে যেটা বডিয়েছিল মক্তবে হুজুরের আমান্ত বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিআ আহকামিহি ওয়া এটার ওপরে আমাদের বাকি জীবন যেন আমরা ইমান এনে সেট করতে পারি বলে না আমি